ওয়ান এক্স বেট খোলার জন্য সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন ওয়ান এক্স বেট। দ্বিতীয় নম্বরে ওয়ান এক্স বেট বিডি নামে লেখা আছে, ওটার উপর ক্লিক করবেন। এখান থেকে চাইলে আপনি ওয়ান এক্স বেটটি ডাউনলোড করতে পারবেন। আমরা ডাউনলোড করব না, সরাসরি রেজিস্ট্রেশন করে ফেলব। রেজিস্ট্রেশন করার জন্য আমরা এখান থেকে কিছু করব না, শুধু রেজিস্ট্রেশনের উপর ক্লিক করব। এখানে কোনো সব কিছু ঠিক থাকবে। প্রোমো কোডের জায়গায় আমাদের প্রোমো কোডটি ইউজ করবেন। আমাদের প্রোমো কোডটি ইউজ করলে এক হাজার টাকা ডিপোজিট করলে প্রথমবারে এক হাজার টাকা বোনাস পাবেন। আপনার জন্মদিনেও বোনাস পেতে পারেন। আপনার ওয়ান এক্স বেটে কিছু অসুবিধা হলে আমাদের থেকে সুযোগ সুবিধা নিতে পারেন। এখান থেকে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। এখান থেকে নিচে ঠিক অ্যারো চিহ্নটির উপর ক্লিক করে গুলের উপর ক্লিক করবেন, আপনার এটা সফল হয়ে যাবে। এই জিনিসটা আপনি অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আপনার আইডি লগ ইন করতে এই জিনিসগুলো লাগবে। উইথড্র দেওয়ার সময় পাসওয়ার্ডটি লাগবে, ডিপোজিট করার সময় নম্বরটি লাগবে। ডিপোটের উপর ক্লিক করবেন। আপনারা এখানে ডিপোজিট করার জন্য পাচ্ছেন বিকাশ, নগদ, উপায়, এর মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। এখানে তারা বলতেছে আমাদের প্রোমো কোডটি ইউজ করলে একশো পার্সেন্ট আপনারা বোনাস পাবেন। প্রথমবার যদি এক হাজার টাকা ডিপোজিট করেন এক হাজার টাকা বোনাস পাবেন অবশ্যই। যদি আপনি ডিপোজিট বা উইথড্র করার জন্য কোনো এজেন্ট নম্বর না পান, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। এখান থেকে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করে নিচে যাবেন, এটার উপর ক্লিক করবেন। এখানে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, পাশে একটা পেন্সিল আইকন আছে, ওই পেন্সিল আইকনের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনার ফোন নম্বরটি দিবেন। ওই ফোন নম্বরের উপর তারা একটি ওটিপি বসাবে, ওই ওটিপিটা বসিয়ে সাবমিটের উপর ক্লিক করবেন। ঠিক একইভাবে জিমেলটিও করে নেবেন। উপরে পেন্সিল আইকনের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনার আইডি কার্ড অনুযায়ী সবগুলো ঠিকঠাক বসিয়ে দিবেন।